Sahi গার্ডেনে আপনাকে স্বাগত, আর আমি সাহিদুর। আজকে যে প্ল্যান্ট নিয়ে আলোচনা করব জিনিয়া। জিনিয়ার কয়েকটি চারা এখানে আছে। জিনিয়ার সবথেকে ভালো হয় যদি বীজ থেকে চারা তৈরি করে লনে বা বাগানে কোথাও বসানো যায়। টবেও অবশ্যই ভালো হয়। বীজ খুব সহজেই চারা তৈরি হয় বীজ থেকে, এবং ছয় সাত দিনের মধ্যেই বীজ থেকে চারা ফুটেও বের হয়, এবং ফুল দেয়া পর্যন্ত ষাট দিনের মধ্যে অর্থাৎ দু মাসের মধ্যে আমরা বীজ থেকে সেই গাছের ফুল পেতে পারি। তো জিনিয়া আমাদের খুব পরিচিত এবং অনেকগুলি রঙের হয়, আমরা জানি, কমলা, pink, purple, red, white, yellow, বিভিন্ন কালারের হয়। তবে এখন বাই কালার বা ট্রাই কালারেরও পাওয়া যায়। তো এখন আমরা এই জিনিয়াগুলোকে প্রতিস্থাপন করব বা বসাবো। এইরকম একটি টব নিয়েছি, এটি বারো ইঞ্চির টব। এই বারো ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা সবথেকে বেশি তিনটি জিনিয়ার চারা, এরকম চারা তিনটি আমরা বসাতে পারি, অথবা এই রকম এক একটি চারা ছয় ইঞ্চির টবে বসালেও বেশ ভালোই হবে। তার থেকে বেশি বসানো সম্ভব নয়, কারণ এই চারাগুলো দশ বারো চোদ্দো ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং পাশে ছয় ইঞ্চি ব্যাসের একটা ঝোপ তৈরি করে এবং প্রচুর ফুল দেয়। তো সেই ক্ষেত্রে আমরা যে টবটি নিয়েছি সেটি বারো ইঞ্চি, এবং এইখানে আমি এই চারার তিনটি চারা রোপণ করব। এবং তার জন্যে যে সয়েল তৈরি করেছি, আমরা যেখানেই যেভাবেই সয়েল তৈরি না করি না কেন জিনিয়ার জন্যে আমরা ফিফটি পারসেন্ট স্যান্ড নেব এবং twenty five percent garden soil এবং টোয়েন্টি ফাইভ পারসেন্ট আমরা দেব কম্পোস্ট। যে কোনো ধরনের কম্পোস্ট, সেটা পাতা পচা সার হতে পারে। এখানে আমি পাতা পচা সার নিয়েছি, কিন্তু গোবর সার দেওয়া যেতে পারে বা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। আর আমরা স্যান্ড দিয়েছি ফিফটি পারসেন্ট আর গার্ডেন সয়েল দিয়েছি টোয়েন্টি ফাইভ পারসেন্ট। সঙ্গে আমি একটু নিমখোল দিয়েছি, নেমোটেড বা এই ধরনের কোনো পোকার উপদ্রব থেকে রক্ষা যেমন করবে টবের মাটিকে, তেমনি উর্বরতা শক্তিও বৃদ্ধিতে সহায়ক। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা করব, টবের ড্রেনেজ হোল যেগুলো থাকে, এখানে তিনটে হোল আছে, এগুলোকে খুব সহজেই আমরা জানি চারা দিয়ে আটকে দেব এবং দেওয়ার পরে কিছুটা মোটা দানার বালি বা নুড়ি পাথর ছোট ছোট দিলেও কোনো অসুবিধা নেই, ভালোই হয়। এই ধরনের কিছু দিয়ে আটকে দেব যাতে ড্রেনেজ হলে এই মাটিগুলো গিয়ে জল নিষ্কাশনের পথকে বন্ধ না করে দেয়। তো এখানে আমি বালি দিলাম।
কিছুটা মাটি প্রথমে দিয়ে নেব, যতক্ষণ এই গাছগুলো বসানোর উপযুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত মাটি দেব। এই প্রসঙ্গে বলি, জিনিয়া আমাদের খুব প্রিয় ঠিকই, আমাদের এই ওয়েদারে এই সময় উপযুক্ত সময় বসানোর, তবে এখনও বীজ ফেলার সময় আছে। বীজ ফেললে সুন্দর চারা তৈরি হবে। এর সানলাইটের জন্যে যেটা দরকার, কমপক্ষে চার ঘন্টা সানলাইট দরকার, ছ ঘন্টা হলে বেশ ভালোই হয়। এয়ার গ্যাপকে নষ্ট করার জন্য আমরা একটু ঠুকে নিতে পারি, বাকি এয়ার গ্যাপ যখন জল দিয়ে দেবো তখন নষ্ট হয়ে যাবে। তো সানলাইট চার থেকে ছয় ঘন্টা দরকার। জল টবে জমিয়ে রাখা যাবে না। আমরা স্যান্ডি সয়েল তৈরি করেছি, পঞ্চাশ ভাগ বালি দিয়ে দিয়েছি, অর্থাৎ জল দেব কিন্তু জল দ্রুত নিষ্কাশন হয়ে যাবে। দরকার হলে দিনে দুবার বা তিনবার পর্যন্ত গরমের সময় জল দিতে হতে পারে। জল পছন্দ করে, কিন্তু বাঁধিয়ে রাখলে এর শিকড়গুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। সেই কারণে আমরা এমনভাবে জল দেব যে জল মাটি কিছুক্ষণ রেখে দেবে, সেই জল গাছ গ্রহণ করবে, বাকি জল বেরিয়ে যাবে। আবার যদি টবের মাটির উপরের অংশ শুকিয়ে আসে বা পাতাগুলো একটু ঝিমিয়ে যায়, তাহলে আমরা আবার জল দেব। সানলাইট গেল, জল আর সয়েল বললাম। এই সঙ্গে আমরা বলবো যে কি ধরনের খাবার ব্যবহার করব। আমি বলবো খোল পচা সার খুব পাতলা করে দিতে, এবং যদি খোল পচা সার বা গোবর যদি পচিয়ে বেশ ভালো করে পচিয়ে যদি আমরা দিতে পারি তাহলেও হবে, তবে খুব পাতলা করে, কারণ খুব বেশি খাবারের তেজ সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে জৈব সার যদি ব্যবহার করলাম ভালো, যদি সম্ভব না হয় তাহলে আমরা যে রাসায়নিক সার ব্যবহার করব সেই রাসায়নিক সার হওয়া উচিত ওয়াটার সলিউবল, যা জলে গুলে যায়। কোনো দানা সার এরকম টবে ছড়িয়ে দিলে জিনিয়ার শিকড়ের ক্ষতি করতে পারে। সেই কারণে আমরা জলে গুলে যায় এমন সার যা নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সমপরিমাণ থাকে, সেই সার আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এনপিকে পনেরো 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 বা উনিশ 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 দিতে পারি। তবে যদি ফসফেটের পরিমাণ, যে সারে ফসফেটের পরিমাণ একটু বেশি থাকবে সেটাও দিলে কোনো অসুবিধা নেই। আর যদি একান্তই আমরা দানা সার ব্যবহার করি তাহলে সেটিকে আমরা জলে অনেকক্ষণ ধরে একটা বোতল, এক লিটার বোতলের মধ্যে এক চামচ এনপিকের দানা দিয়ে বেশ খানিকক্ষণ ঝাঁকাতে হবে। ঝাঁকালে গুলে যাওয়ার পর আমরা সেই জল অল্প পরিমাণ টবের চারিদিক দিয়ে ঘুরিয়ে দিতে পারি। সরু সরু গাছ, এই গাছগুলোকে ঝোপ করার দায়িত্ব আমাদের এবং প্রচুর ফুল ফোটানোর দায়িত্ব আমাদের। সেক্ষেত্রে যখনই ফুল একটু বিবর্ণ বা একটু ঢলে পড়বে, ফুলগুলোকে কেটে দিতে হবে এবং এগুলোকে পিঞ্চ করে দিলে নূতন নূতন ব্রাঞ্চ বা শাখা বের হয় এবং সেই শাখা থেকে প্রচুর ফুল আমরা পেতে পারি। এই সঙ্গে আরেকটি কথা বলবো, রোগ পোকার আক্রমণ। রোগ পোকার ক্ষেত্রে আমরা যেগুলো পাই এতে মিলিবাগ লাগতে পারে, রেড স্পাইডার মাইট লাগতে পারে এবং সবথেকে বেশি আক্রমণ হতে পারে পাউডারি মিলডিউ এই ছত্রাকের, যেটা গাছের সাধারণত উপরের পাতায় লাগে, সাদা সাদা এবং স্প্রেড করে দ্রুত, স্পট তৈরি হয়ে যায়। কখনো কখনো পাতার নিচেও হয়, আবার স্টেমেও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা ঘরোয়া পদ্ধতিতে হাফ চামচ বেকিং সোডা এবং তার সঙ্গে ওয়ান ফোর্থ চামচ লিকুইড সোপ এক লিটার জলে গুলে সেটা স্প্রে করতে পারি। যদি সম্ভব না হয় তাহলে যে কোনো ফাঙ্গিসাইড, সেটা ব্যাভিস্টিন হতে পারে, সাফ হতে পারে, এই ধরনের কোনো ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে। এছাড়া সাধারণত খুব বেশি রোগ পোকার আক্রমণ নেই। আর বাগানে যদি আপনার নিম তেল স্প্রে করার করে থাকেন তাহলে এই ক্ষেত্রে মাঝে মধ্যে নিম তেল স্প্রে করে দিলে সাধারণ কীটপতঙ্গ থেকে দূরে থাকবে। তো এবার আমাদের যে কাজটা বাকি আছে জল দেয়া, আমরা জল দেব এবং এই সঙ্গে বলবো যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি নূতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।